ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। যেমন বলা হয়েছিল, আগামীকালের নির্ধারিত যে প্রশ্নোত্তর বা শ্রীরামকৃষ্ণ উপদেশের ক্লাসটা, সেটা আজকে হয়ে যাচ্ছে। কালকে তাহলে কালী কীর্তন আদি হবে। তো এই ক্লাসটাতে যেমন প্রশ্নাবলী এসেছে, প্রথমে সেগুলো নিয়ে আলোচনা করে নিই। কল্পনা বিশ্বাসের একটি প্রশ্ন ছিল গতদিনের, আজকে তীর্থবাবু যে প্রশ্ন দিয়েছেন তার সঙ্গে সাদৃশ্য আছে। প্রশ্ন ছিল ব্রহ্মের স্বরূপ কি, তাই তো ঠিক ছিল? আচ্ছা, এই ব্রহ্ম জিনিসটা তো আমরা চোখে দেখতে পাচ্ছি না, অনুভব করতে পারছি না। অদ্বৈত বেদান্ত একে নেতি নেতি বিচার করে জানতে বলছে, প্রসেস অফ এলিমিনেশন। এইটা নয়, সেইটা নয়, এই ইন্দ্রিয় নয়, বস্তুগুলো নয়, এই করে এলিমিনেশন বাদ দিয়ে দিয়ে সেখানে পৌঁছতে বলছে। এটার দুটো লক্ষণের কথা বলা হয়েছে। একটাকে বলে তটস্থ লক্ষণ, আরেকটাকে বলে স্বরূপ লক্ষণ। তটস্থ লক্ষণ কীরকম? আমি যদি বলতে চাই যে নদীটা কোন জায়গায়, মহানন্দা নদীটা, আমি বলছি যে তটে স্থিত যে গাছটা আছে তারপরেই দেখো নদীটা বয়ে যাচ্ছে, তটে স্থিত। তাহলে অন্য একটা যেটা ব্যক্ত জিনিস, প্রকাশিত জিনিস, তার সাহায্যে আমার না জানা নদীটার ব্যাপারে আমি জানাচ্ছি। ন্যায়শাস্ত্রকে অরুন্ধতী ন্যায় বলা হয়। অরুন্ধতী ন্যায় জিনিসটা কীরকম? ধরা যাক একটা বড় তারা আছে আকাশে, তার নাম দিয়েছেন বশিষ্ঠ। তো বশিষ্ঠ তারাকে দেখতে গেলে তার পাশে তার সঙ্গী রয়েছেন অরুন্ধতী। বশিষ্ঠ তারা কোনটা? বাচ্চাকে শেখাচ্ছে তার বাবা, বলছেন দেখো ওই ছোট তারাটার পাশে যে একটা বড় তারা আছে ওইটা হচ্ছে বশিষ্ঠ। তো প্রথমে একটা জিনিসের সাপেক্ষে আরেকটা জিনিসকে জানছি, একে বলে তটস্থ লক্ষণ, তটে স্থিত।
ব্রহ্মের এই তটস্থ লক্ষণে দেখা যাচ্ছে, আমরা ব্রহ্মসূত্র পড়তে গিয়ে বলেছিলাম জায়তে অস্থি বর্ধতে, এইরকম কতগুলো বিকার বা পরিবর্তনের কথা ভগবদ্গীতাতেও আছে। ব্রহ্মসূত্রে এটাকে আরেকটু ছোট করে দিয়ে সারাংশ দিয়ে বলছেন, দেখো যে কোনো জিনিসেরই আসলে জন্ম আছে, মাঝখানে কিছুদিন স্থিতি আছে, আর তারপর লয় আছে। আপনারা কয়েকজন এই ব্রহ্মসূত্র ক্লাসে ছিলেন, সূত্রটা সেখানে ছিল জন্মাদি অস্যা যতঃ। এর মানেটা ব্যাখ্যা করতে গিয়ে বলছেন জন্ম আদি যে পরিবর্তনগুলো, ইয়স্য মানে যার থেকে, যতঃ, আরেকটু ভেঙে বললে জন্মাদি অস্য মানে এই জগতের যেটা আমি দেখতে পাচ্ছি এর মধ্যে যে পরিবর্তনগুলো হচ্ছে, জন্ম, স্থিতি, লয় আদি, এর এই পরিবর্তনগুলো যতঃ মানে ফ্রম which, অর্থাৎ জগতের পরিবর্তনগুলো দেখে তার পেছনে একটা নিত্য জিনিসের আমি খোঁজ করছি। জগতে যে পরিবর্তন হচ্ছে বারে বারে অনুভব করছি, কিন্তু খুঁজছি আমি তার পেছনে একটা স্থায়ী জিনিস। সাদা স্ক্রিনের ওপরে ধরা যাক আলো পড়ছে, পেছনে সাউন্ড বক্সে আওয়াজ হচ্ছে। আমার কিছুক্ষণ ভ্রম হলো যে সত্যি সত্যি বুঝিবা এই কুশীলবরা সিনেমার পর্দায় হাঁটাহাঁটি করছে, গান করছে। এটা আসলে সেই অর্থে ভ্রম, অনেক আগে ছবিটা তোলা হয়েছে, আজকে সেটার ভিডিওটা দেখানো হচ্ছে মাত্র সাদা পর্দায়। যেই আলোটা নিভে গেল প্রেক্ষাগৃহের, বুঝতে পারলাম যে আমার কিছুক্ষণ ভ্রান্তি হয়েছিল, আলোটা নিভিয়ে দেওয়া হয়েছিল, সুন্দর সিনেমা পর্দায় পড়েছিল, আলো, শব্দ আর বাতাবরণ, অডিটোরিয়াম, সেইটাকে মিলে তখনকার মতো আমি যেন সেই সময় পৌঁছে গিয়েছিলাম, সিনেমাটা যে সময়ের। যেই আলোটা বন্ধ হয়ে গেল, বুঝলাম যে স্থায়ী পর্দাটাই কেবল আছে।
জগতেরও সেরকম জন্ম আদি যেগুলো টেম্পোরাল, অস্থায়ী যেগুলো, সেগুলো দেখতে দেখতে বিচার করছে যে এর পেছনে নিত্য সত্তা কি আছে, পার্মানেন্ট কি আছে। এই খোঁজ তাকে ব্রহ্মেতে নিয়ে যাচ্ছে। তাহলে জগৎ তটে স্থিত সেই গাছের মতো, তার সাহায্যে নদীতে পৌঁছানোর মতো এখানে ব্রহ্মের ধারণা করছে। একটা ধাপ হলো তটস্থ লক্ষণ। স্বরূপ লক্ষণটা আরেকটু গভীরে গিয়ে ব্রহ্মের ক্যারেক্টারাইজেশন করছে, চরিত্রায়ন করছে। এখানে সেই পরিচিত শব্দগুলো ব্যবহার করা হয়, সৎ, চিৎ, আরেকটা কি যেন আনন্দ। সৎ, চিৎ আর আনন্দ, এগুলো হচ্ছে স্বরূপ লক্ষণ। এটা আসলে এই সৎ, চিৎ আর আনন্দ জগতে যেগুলো প্রকাশিত বস্তু, সেগুলো প্রত্যেকের থেকে আলাদা হচ্ছে তার নাম আর রূপ দিয়ে, নেম অ্যান্ড ফর্ম। ঠাকুর উপমা দিচ্ছেন যে ধরা যাক সমুদ্র তার এক একটা ঢেউয়ের মতো, একটা ঢেউয়ের নাম দিলাম আমি এ, আর একটা ঢেউয়ের নাম দিলাম বি। তফাৎ করছি নাম দিয়ে, নেম আর ফর্ম, আকার। একটা বড় ঢেউ আর একটা ছোট ঢেউ, কিন্তু কার্যত সবটাই সমুদ্র আসলে, একটু পরেই মিলেমিশে এক হয়ে যাবে। বলছেন সেরকম এই জগতে যে কোনো যেগুলো জিনিস দেখতে পাচ্ছ আলাদা আলাদা, এর পেছনেই তিনটে জিনিস আছে। কি কি তিনটে জিনিস? বলছেন সৎ, সৎ শব্দটা অস ধাতু থেকে আসে। অস মানে থাকা, অস্থি, যে কোনো পদার্থ আছে, অস্থি। পরেরটা হচ্ছে চিৎ। চিৎ মানে চেতন, সেটা মানুষকে তার অস্তিত্ব জানাচ্ছে। চিৎ থেকে চেতন, সৎ আর চিৎ। তৃতীয়টা হচ্ছে আনন্দ, জয়।
আমরা যে কোনো বস্তু কেন ভালোবাসি? সেটা থেকে সুখ আনন্দ পাই বলে। আর একটু খুঁটিয়ে বললে, যে জিনিস থেকে বেশি আনন্দ পাই তার দিকে বেশি আকৃষ্ট হই। তাহলে বিভিন্ন যা সৃষ্ট বস্তুগুলো, প্রকাশিত বস্তুগুলো, এই সব কটার মধ্যেই এই সাধারণ ধর্মটা আছে, সৎ, চিৎ আর আনন্দ। কেন এটাকে স্বরূপ লক্ষণ বলা হচ্ছে? এই জন্য যে এইটা কিন্তু তার নাম আর রূপটাকে যেন ডিস্টিল করে জাল দিয়ে তার প্রকৃত সত্তায় ফিরে যাচ্ছি। নাম আর রূপটা যেন তখনকার মতো মুছে ফেলে আমি ফিরে যাচ্ছি তার অস্তিত্বতে, তার চেতন সত্তায়, আর সেটা আনন্দ দেয়। এইগুলোকে ব্রহ্মের স্বরূপ লক্ষণ বলা হয়। প্রথমকে বলা হয় তটস্থ লক্ষণ। তটস্থ লক্ষণ তো আমাদের মতো সাধারণ মানুষ তটস্থ লক্ষণ দিয়েই বুঝব। যেরকম ভগবানের যদি আমি প্রকাশ বেশি দেখতে চাই, তাহলে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন মন্দিরে যেতে পারি। সেইখানে গেলে তটস্থ এই প্রকাশিত বস্তুর মধ্যে তাকে দেখতে পাচ্ছি, বুঝতে পারছি। যে কোনো প্রকাশিত বস্তুর মধ্যেই তো আছে। তা সেরকম একটা যুদ্ধক্ষেত্রে গিয়ে কি ভগবান নেই সেখানে? আছেন। তবে কি না এই যে প্রকাশিত তার যে নাম আর রূপটা, এর মধ্যে ভ্যারাইটি আছে, বৈচিত্র্য আছে, সব এক নয়। সব কিছুর মধ্যেই যে তিনি আছেন এটা বোঝা একটু কঠিন হয়ে পড়ে। যখন বিচারের দ্বারা তন্ন তন্ন করে যখন ওজন করে দেখলাম, তখন বাইরের এই বৈচিত্র্য, ভ্যারাইটি, পার্থক্য সেটাকে সরিয়ে রাখলাম, মনের বিচারে সরিয়ে রাখলাম, তখন ওই এসেন্সে চলে যাব, সৎ, চিত আর আনন্দ। আমরা একটু পরের প্রশ্নে যাই। পরের প্রশ্নতে একটু মিল আছে, যে প্রশ্নটা কল্পনা বিশ্বাস করেছিলেন তার সঙ্গে। এটা তীর্থ প্রতিম ঘোষ করছেন।
ব্রহ্মসূত্রে প্রথম সূত্র অথাতো ব্রহ্ম জিজ্ঞাসা, অর্থাৎ এখন ব্রহ্মের প্রকৃত স্বরূপ সম্পর্কে জিজ্ঞাসা হোক। ব্রহ্ম সম্পর্কে জানতে গেলে কিছু যোগ্যতা অর্জন করতে হবে, যেমন সাধন চতুষ্টয়, আধ্যাত্মিক বিষয়গুলি জানতে হবে। এখন প্রশ্ন, সাধন চতুষ্টয় কি মনের যাবতীয় দ্বিধা, প্রশ্ন, মলিনতা দূর হয়, অর্থাৎ চিত্ত শুদ্ধ হয়? এইটা ব্যাখ্যা করলে ভালো হয়। প্রশ্নটাকে একটু কতগুলো ভাগে দেখে নিই। হ্যাঁ, প্রথম হচ্ছে অথাত ব্রহ্ম জিজ্ঞাসা। এটা কিন্তু প্রথম, এখানে জিজ্ঞাসা মানে হচ্ছে জানার ইচ্ছা, জ্ঞা ধাতু থেকে জিজ্ঞাসা হয়, জ্ঞাটা মাঝখানে আছে। কিসে জিজ্ঞাসা হচ্ছে না ব্রহ্মের ব্যাপারে। অথ মানে একটা হচ্ছে দেন, তারপর, আর আরেকটা হচ্ছে অতঃ আছে, সেখানে একটা কার্যকারণ সম্পর্ক আছে। তার মানে হচ্ছে একবারে আমরা কেউ ঈশ্বর ব্রহ্মের জিজ্ঞাসা শুরু করি না, তাই না? আমরা জগতে নানা ধরনের কাজ করার পর শান্তির খোঁজে ভগবানের কাছে আসি। তাহলে শুধু একটা সূত্র উচ্চারণ করলেই কিন্তু ব্রহ্মের জিজ্ঞাসা শুরু হয়ে যায় না, তার কিছু প্রিলিমিনারি স্টেপ আছে, প্রারম্ভিক কিছু ধাপ রয়েছে। ভগবদ্গীতায় যেরকম বলা হয়েছে না, যে জ্ঞানের পথে চলার আগে প্রথমে কর্মের দ্বারা মনের জমি তৈরি করতে হবে। খুব সুন্দর করে এটা ভাষ্যে আলোচনা করা হয়েছে। বলছেন দেখো, প্রথম অবস্থায় মন যখন খুব চঞ্চল, আমার বশে থাকছে না, তখন বরং সকাম কর্ম করাও ভালো। সকাম মানে হচ্ছে যেখানে নিজের ইচ্ছা পূরণ হয়। সকাম মানে কাম সহ।
নিজের ইচ্ছা পূরণ হলেই সেটা খারাপ নয়, কিন্তু সেটা যদি অপরকে না আঘাত করে, যে নীতিগুলো সমাজ বেঁধে দিয়েছে সেটাকে লঙ্ঘন না করে, তাহলে সকাম কর্মে কোনো অসুবিধে তো নেই। একটা ছেলে স্কুলে গিয়ে পড়াশোনা করছে, নিজের পরীক্ষার জন্যই ভালো করে পড়ল, অন্যকে নিয়ে অতটা চিন্তা করছে না, তাহলে নিজেরই নম্বর ভালো করার জন্য এই যে পড়াটা, সেটা তো ভালো, খারাপ কিসে? বরং সেটা তাকে দুষ্টুমি করা থেকে বাঁচাবে, যা তার মা বাবা পছন্দ করবে না সেটা থেকে নিবৃত্ত করবে, তাকে নিষিদ্ধ কর্ম থেকে তুলে এনে হয়তো নিজেরই নম্বর পাওয়ার জন্য তাকে প্রবৃত্ত করছে। প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে সে নিষ্ঠাভরে নিজের জন্য পড়াশোনা করল, নম্বর পেল, আরও উচ্চতর স্তরে গিয়ে আরও পরীক্ষা পাশ করল, সমাজের একজন প্রতিষ্ঠিত মানুষ হলো নিয়ম মেনে, অসৎ উপায়ে যায়নি। কিন্তু সেখানে বলা হচ্ছে, দেখো, নিজের এই পাঁচিলের মধ্যে থেকে কাজ করতে করতে এক সময় তার মধ্যে এই জিজ্ঞাসা আসবে, ডিজায়ার টু নো, জ্ঞাতুম ইচ্ছা, এটা হচ্ছে জিজ্ঞাসা, জানার ইচ্ছা হচ্ছে জিজ্ঞাসা। তার মনে জিজ্ঞাসা এলো, আচ্ছা সমাজে আর বাকি যারা আমার মতো সুযোগ পায়নি তাদের প্রতি কি আমার কোনো দায়িত্বই নেই? ভেতর থেকে এই যে একটা ইংরেজিতে বলে ইউটিলিটারিয়ান, উপযোগিতা, আমি কেন পড়াশোনাটা করলাম? শুধু কি নিজেরই ভালোর জন্য, না এটা আরো বৃহত্তর সমাজেও কিছু কল্যাণ করবে? এই প্রশ্ন তার একটা বেসিক প্রশ্ন ভেতরে জাগতে শুরু করে। কিন্তু এইটার জন্য কিন্তু প্রথম ধাপ তাকে উত্তীর্ণ হতে হবে। যতক্ষণ না সে নিজের পেটটা ভর্তি করতে পেরেছে, নিজের যতক্ষণ না ইচ্ছা পূরণ হয়েছে কিছুটা অন্তত, সে অন্যের দিকে তাকাতে পারবে না। এই ধাপে গিয়ে সে তখন নিষ্কাম কর্ম করে, কাজ যেটা অন্যের জন্য করছে।
গীতাতে বলা হয়েছে এই সময় আসলে সে জ্ঞান চর্চার জন্য ঠিক ঠিক তৈরি হবে।